যুবক, অন্ধকারের মধ্যে তুমি একজন যুবতীর সঙ্গে মিলিত হলা, দুনিয়ার মানুষ ঘুমায় রে, কেউ তোমাদের দেখে না, কিন্তু কে দেখেন? এই জন্য আল্লাহর হাবিব বলেন, যুবক, তোমাকে যদি কোনো যুবতী প্রেমের প্রস্তাব দেয়, তোমাকে যদি প্রেমের অফার দেয় যুবক, সেই জায়গাতে যদি তুমি তাকে জানাই দাও ইন্নী আখাফুল্লাহ, না রে না, তোমার এই প্রস্তাবে আমি সাড়া দেব না, কারণ আমি আমার আল্লাহকে ভয় করি। আল্লাহর হাবিব বলেন, যুবক, এইভাবে যদি তুমি তাকে জবাব দিতে পারো, আমাদের কঠিন ময়দানে যেদিন সূর্যটা মাথার উপর চলে আসবে, জমিনটা যেদিন তামা হয়ে যাবে, কেউ কারো জন্য সুপারিশ করবে না। সকল নবীরা পর্যন্ত নফসি নফসি বলবে। এমন সময়ে আল্লাহ পাক তোমার জন্য আরশে আজিমের নিচে আল্লাহ পাক তোমার জন্য এসি রুমের ব্যবস্থা করে দিবে। দেখছেন কার ভয়? বলেন বলেন কার ভয়? জীবনে যা কিছু করতেছে সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? কোরআনের মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যত কথা যত কাজ করতেছি সব রেকর্ড হয়ে যাচ্ছে। ফাইনাল মাফার, কোথায় পলাবেন? আল্লাহ পাক আমার আপনার মুখের মধ্যে মোহর লাগাই দিয়া হাতরে বলবে কথা কও, তোর দ্বারা কি কি অপকর্ম করছে বল, পাওকে বলবে বল, কানকে বলবে বল, চোখকে বলবে বল। সাথে সাথে এদের জুবান আল্লাহ খুলে দিবেন, কোন জায়গাতে কত তারিখে কত টাইমে সব দলিল খতিয়ান সহ আল্লাহর সামনে পেশ করে দিবে। নাউজুবিল্লাহ। তাইলে কি বাঁচার কোনো উপায় আছে? কোনো উপায়? আল্লাহর সামনে তো উপস্থিত হতে হবে। আরে আকিল নগো গাফিল, আরে আকিল নগো গাফিল, তুঝে দুনিয়া সে জানা नहीं। আরে আকিল নগো গাফিল, তুঝে দুনিয়া সে জানা नहीं, के एक दिन अपना मुंह खुदा को भी দেখলানা नहीं। আরে আকেল, আরে বুদ্ধিমান, একদিন তো মালিকের হাতে ধরা দিতে হবে, ঠিক কিনা? কি করে তুমি মালিককে তোমার চেহারাটা দেখাবে?
যেই চেহারা গুনাহ নিয়ে তুমি উপস্থিত হলা, এই জন্য এখনই তুমি চিন্তা করো না, না আমার দ্বারা গুনাহ করা সম্ভব নয়। কেউ না জানলেও কে জানেন? বলুন কে? আল্লাহ। আল্লাহ বলেন এই ভয় তোমার অন্তরে থাকলে খাঁটি ইমানদার হলে লাফাতাহনা ওয়া ফি কিরাতিন লাফাতাহনা। আল্লাহ বলেন আসমান আর জমিনে যত বারাকাত আছে সব তোমাদের জন্য খুলে দিব। গোটা বিশ্বের মধ্যে বাংলাদেশ হয়ে যাবে একটা স্বয়ংসম্পূর্ণ দেশ যদি নামাজ কায়েম হয়ে যায়। ঠিক না বেঠিক? কোরআনে তো এগুলো সমাধান দিছে, আমরা তো কোরআনের কাছে না। কোরআনের এই কথাগুলো বললে যারা আধুনিক বুদ্ধিজীবী এরা আমাদের বলে মোল্লারা দেশটারে পিছনে নিয়ে গেছে, এরা নাকি আগে নিয়ে গেছে। আর আমরা এগুলো বললে আমরা নাকি পিছনের দিকে নিয়ে গেছি। মোল্লারা একটা মোল্লার বিরুদ্ধে এরকমের দুর্নীতির অভিযোগ আছে, অসৎ আচরণের অভিযোগ আছে। দেশ নিতেছ তোমরা দুর্নীতি করে লুটপাট করে পিছনে, আর নাম দো মোল্লা। মোহতারাম হাজিরিন, একটু খেয়াল করে শুনেন, আমাদের পিছনে কিভাবে শয়তান লাগায়। এটা যেহেতু ইসলামী মাহফিল, এই জন্য কথাগুলো আপনাদের খেদমতে বড় দরদ নিয়ে বলতেছি। ইন্নাল বুকাতাল্লাতী দুফিনা ফিহান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালু মিন আরশির রহমান ওয়া আলাইহিল ইজমা। আল্লাহর হাবিব রওজায়ে পাকের যে অংশে শুয়ে আছেন, এই অংশের মর্যাদা আল্লাহর আরশে আজিম থেকেও বেশি। সুবহানাল্লাহ বলেন। দামি না বেদামি? আল্লাহু আকবার, কত বড় দামি জায়গা। आदम के लिए फखरे आली नसबी है, आदम के लिए फखरे आली नसबी है, मक्की मदानी हाशिमी ও মুত্তলবি है। কই যে হযরতে আদমের সবচাইতে বড় অহংকারের বিষয় যে তার সন্তানদের মধ্যে আল্লাহর নবী জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবে আসে হযরতে আদম আলাইহিস সালাম যদি জানতেন যে আমি দুনিয়াতে গেলে আমার বংশধরের মধ্যে, আমার সন্তানদের মধ্যে বিশ্বনবীর জন্ম হবে, তিনি পৃথিবীতে আসবেন, তাহলে তো আমি গাছের ফল খাইছি, গাছের মূল শিকড়টা খেয়ে ফেলতাম। সুবহানাল্লাহ। কারণ ফলের অ্যাকশন আর মূল শিকড়ের অ্যাকশন কি এক না বেশ কম আছে? মূল শিকড় খাইলে তাড়াতাড়ি চলে আসতাম, আর আমার বংশের থেকে বিশ্বনবীর আগমন ঘটত। সুবহানাল্লাহ।
জানি না আমি যে আমার বংশের মধ্যে আল্লাহর হাবিবের আগমন ঘটবে। আদম কে লিয়ে ফখরে আলী নসবি হ্যায়, আদম কে লিয়ে ফখরে আলী নসবি হ্যায়, মক্কি মাদানী হাশিমি ও মুত্তলবি হ্যায়। তো হযরতে আদম আলাইহিস সালাম বলেন, আমি আমার বংশের মধ্যে যদি জানতাম যে মুহাম্মদ আরবি আসবে, আখিরি নবী আসবে, বিশ্ব নবী আসবে, তাইলে তো আমি গাছের ফল নয় শিকড় খেয়ে ফেলব। সুবহানাল্লাহ। পাকিজা তারাজ আরশ সমা জান্নাতে ফিরদাউস, পাকিজা তারাজ আরশ সমা জান্নাতে ফিরদাউস, আরামে গাহে পাক রাসূল আরবি হ্যায়। কবি বলেন শুধু তাই নয়, জান্নাতুল ফেরদাউস আরশে আজিম থেকেও আল্লাহ নবী রওজায়ে পাকের যে অংশে শুয়ে আছেন, এই অংশের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। এমন একটি গুরুত্বপূর্ণ রওজাতে যেখানে হযরতে জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নিয়ে আসতেন, আসতেন না, দূরের থেকে বিনয়ের সাথে আল্লাহ নবীকে বলতেন সালাম দিয়া, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আদখুল, নবী গো আমি তো আপনার দরবারে আসছি, আল্লাহ পাঠাইছেন, আপনি পারমিশন দিলে, আপনি অনুমতি দিলে আমি আপনার এখানে আসব। আল্লাহ নবী অনুমতি দিলে সেখানে ঢুকতেন। তাহলে জায়গাটার মর্যাদা কত বেশি, সুবহানাল্লাহ। আল্লাহ নবী জিন্দা রওজায়ে পাকে আমি আপনি সালাম দিলে সরাসরি শুনেন এবং সালামের জবাব দেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর রওজায়ে পাক জিয়ারত করলো, আল্লাহ নবী বলেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআত, তার জন্য সুপারিশ করা আমার নবীর জন্য ওয়াজিব হয়। এমন একটি গুরুত্বপূর্ণ জায়গাতে নবীর এক প্রেম ভালোবাসা নিয়ে যাওয়ার পর উচিত হবে তো ওখানে অত্যন্ত আগ্রহের সাথে, বিনয়ের সাথে আল্লাহ নবীকে সালাম দেওয়া। আর শোনেন, কোরআনে কারিমে আসছে, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। হে নবী, আপনার কোন গুনাহগার উম্মত যদি আপনার রওজায়ে পাকে আইসা আপনার সুপারিশ নিয়ে যদি আমার কাছে ক্ষমা চায় তার জীবনের গুনাহ খাতার জন্য, আর আপনি যদি তার জন্য সুপারিশ করেন, তাহলে নিঃসন্দেহে আমি আল্লাহ তাকে মাফ করে দেব।
কত বড় গুরুত্বপূর্ণ জায়গা, ওখানে গিয়ে শয়তান আমাদের লাগাই দিয়েছে এই মোবাইল। আমি আমি এখন বাবু সালাম দিয়ে ঢুকতেছি, এই যে রোজায় পাক দেখা যায়, এই যে এখানে আবু বকরের কবর দেখা যায়। হ্যাঁ কি আল্লাহ নবীর সালাম দিতে গেছে না ভিডিও করতে গেছে? শয়তান এত চালাক যে শয়তান আমাদের ইবাদতগুলো নষ্ট করে আমাদের এই মুহূর্তের মধ্যে, যে মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার মুহূর্ত, সালাম দেওয়ার মুহূর্ত, ইবাদত বন্দিগি করার মুহূর্ত, এই মুহূর্তগুলো শয়তান নষ্ট করে আমার আপনার জিন্দিগিটাকে বরবাদ করে দেওয়ার প্রতারণায় আছে, ঠিক না বেঠিক? এই জন্য ভাই হাদিসের মধ্যে আরসান্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন, পৃথিবীর সকল মানুষেরা ধ্বংসের দ্বার প্রান্তে, যারা জানে তারা ব্যতীত। পরের হাদিসে আল্লাহর হাবিব বলেন ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন। শুধু জানলে চলবে না, জানা অনুযায়ী আমল করতে হবে, ঠিক না? যারা আমল করবে এরা হলো জান্নাতি। পরে আল্লাহর হাবিব বলেন ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন। আমল করলেও জান্নাতে যাওয়া যাবে না যদি ইখলাস না থাকে। সুবহানাল্লাহ। কার জন্য হবে? আল্লাহর জন্য। এরপরে আল্লাহর হাবিব বলেন ওয়াল মুখলিসুনা আলা খাতারিন আযীম। যারা মুখলিস ইখলাসের সঙ্গে আমল করছে, তারপরও কোনো গ্যারান্টি নাই যে মালিকের কাছে আমার আমল কবুল হলো কিনা। এভাবে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কত নম্বর খলিফা? বলেন দুই নম্বর খলিফা, মুবাশশার বিল জান্নাত, দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ পাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর। আমার পরে যদি কেউ নবী হওয়ার সম্ভাবনা থাকতো তাহলে এই পদটা উমর পাইত। সুবহানাল্লাহ। কত বড় সাহাবী, কত বড় আল্লাহওয়ালা সাহাবী। হযরত উমর ঈদের দিন মানুষের মাঠে যাইতেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা লাগায়া কান্দে।
বের হয় না। সাহাবায়ে কেরাম অপেক্ষায়, উমর কেন বের হয় না, আমিরুল মুমিনিন কেন বের হয় না? আয়েশা দেখে দরজা লাগায়া উমর কান্দে আর কয়, আমিনাল মাকবুলিন আমিনাল মারদুদিন। একটা মাস রোজা রাখলাম, আল্লাহ তোমার নামে পশু জবাই দেব, কিন্তু তুমি যদি কবুল না করো রে, তাইলে আমার এই রোজার কোনো অর্থ হয় না। যাদের রোজা কবুল হলো, যাদের কুরবানি, যাদের হজ কবুল হলো, এরা তো প্রতিদান আর বদলা নেওয়ার জন্য যাবে। আমার ইবাদত যদি কবুল না হয় তাইলে কি আমি আল্লাহর কাছে চাব? অথচ ইনি কি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, ঠিক না? এই জন্য বলা হয় আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ইবাদত বন্দেগী কার জন্য করতে হবে? তারপরও ভয়ে থাকতে হবে যে আমার ইবাদত আল্লাহ কবুল করলো কিনা, আমার নামাজ আল্লাহ কবুল করলো কিনা, আমার হজ আল্লাহ কবুল করলো কিনা, আমার রোজা আল্লাহ কবুল করলো কিনা। এই জন্য এখলাসে আমলের কথা আসছে। সারা জিন্দিগি নামাজ পড়লাম, যদি কবুল না হয় কোনো মূল্য নাই। রোজা রাখলাম, কবুল না হলে কোনো মূল্য নাই। ইবাদত বন্দিগি করলাম, কবুল না হলে কোনো মূল্য নাই, ঠিক না বেঠিক? এই জন্য আজকের বয়ানের মধ্যে আমি এইটুকুন আপনাদের অনুরোধ করে যাব, ইবাদত বন্দেগী করতে হবে এক নাম্বার। দুই নাম্বার হলো কার জন্য করতে হবে? বলুন কার জন্য? আল্লাহর জন্যে, মানুষকে দেখানোর জন্য নয়, গায়রুল্লাহর জন্য নয়। তাইলে আল্লাহর কাছে তার প্রতিদান পাওয়া যাবে, বদলা পাওয়া যাবে। এটা আল্লাহ বলেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসাল লাহুদ্দিন। হ্যাঁ নবী, আপনি জানিয়ে দিন, আল্লাহ আমাকে বলছেন যে আমার ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। তাই কিছু কথা আপনাদের খেদমতে আরজ করলাম শুরু থেকে নিয়ে পর্যন্ত, যে আল্লাহ আমাদেরকে যে জন্য বানাইছেন, আমরা যদি সেই মাকসাদের দিকে, সেই উদ্দেশ্যের দিকে অগ্রসর না হয়, তাহলে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত, পরকালও ক্ষতিগ্রস্ত, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর হুকুম মতো জিন্দিগি চালাইলে দুনিয়াতেও শান্তি, পরকালও।